আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewer, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার ছোট চিনা হাঁসের বাচ্চার বয়স আলহামদুলিল্লাহ এখন এখন দেড় মাস। আলহামদুলিল্লাহ এই চিনা হাঁসের বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে দেড় মাসে, যদিও বয়স অনুযায়ী অতটা বড় হয়নি হয়নি কিছুটা ছোট, তাও আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এদের এখন ফুলোতে করে রাখি, কারণ খাঁচায় ঠিক মতো জায়গা হয় না। না দেখতে পাচ্ছেন বড় বড় পশম গজায় গেছে। এদের খাবার দিয়েছি, খেয়েছে। যদি একবার একটু ধরে দেখাই তাহলে দেখতে পাবেন, যদি এক হাত দিয়ে ধরাটা কিছুটা কষ্ট। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এদের এখন এর ভিতর ঢুকিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে মেন আপডেট, যেগুলোর বয়স বর্তমানে দেড় মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুইটা বাচ্চা এনেছিলাম, দুইটা বাচ্চাই সুস্থ সবল আছে, ছোট বাচ্চার মধ্যে একদিনকার। আর এই যে আছে আমার বড় চিনা হাঁস, এই যে দুইটা আর ওই যে একটা, তা এগুলার বয়স বর্তমানে পাঁচ মাস চলে সম্ভবত। এই তিনটাই মেয়া, আমার যেমন হচ্ছে। দেখতে পাচ্ছেন চোখে বলও এসে গেছে এতটা বয়সেতে। দেখ এদের একটু সাল সাল মনে হয়। এই যে এই খাঁচায় করে রাখতাম। আমার ঘরের দেশি মুরগি বাচ্চা, এটি প্রায় ডিম দেওয়ার সাইজ চলে এসেছে। এটা আমার সদ্য ডাক ফুটে একটা মরগ, আর একটা এই যে এই যে হচ্ছে আরেকটা সদ্য দাগ ফুটা মরগ, এটা সদ্য দাগ ফুটা মরগ। আর এটা হচ্ছে সে হম এখনো দাগ ফুটে নাই মরগে, এদেরই সাথে। আর এটা হচ্ছে একটা ডিম পাড়া মুরগি, সবচেয়ে ছোট বাড়ির সবচেয়ে ইয়াং ডিম পাড়া মুরগি মুরগি এটি এখন রেস্টে আছে, হয়তো কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দেবে। ওই যে হচ্ছে আমার বর্তমানে এ হচ্ছে আমার গলা শিলা মুরগি, এ বর্তমানে ডিম পাড়তেছে। এ হচ্ছে কালা মুরগি, এ হচ্ছে কুইচে হয়ে গেছে। হারু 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 সুস্থ সবল আছে। তো দেখতে পাচ্ছেন যে সবাই এদের দিক দেখাই যাচ্ছে, চিনা বাচ্চার দিক যদি দেখায় কি বলবেন, আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে।
আর এই হচ্ছে আমার লাইটটা জ্বালিয়ে দিই। এটা হচ্ছে আমার দেশির বাচ্চাগুলা, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ সবলই আছে। এটা হচ্ছে বারোটা বড় দেশি বাচ্চালা দেশি মুরগি, আর এটা আছে ছোট বাচ্চালা দেশি মুরগি, দশটা বাচ্চা এই জায়গা। আলহামদুলিল্লাহ এরাও সুস্থ সবলই আছে। তো ভিউয়ার্স, এদের খাবার দিয়েছি, এ দেখ এ যাতে পোলো হরাই যায় খাবার এনে দিছি, যাতে এনে দিচ্ছি। যা সামনে পোলো দা, ওই যে আমার হাঁস থাকে পোলোর ভিতর। এটা হচ্ছে আমার দেশি মুরগির বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ সবাই পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। যদি একটা বাচ্চাকে ধরে দেখায় তাহলে দেখতে পাবেন। আজকে একটা বড় বাচ্চাকে ধরছি, অন্যটা অনেকটাই বড় হয়ে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে। এর শরীর প্রায় সব পশমই গজিয়ে গেছে। এখন এদের ছেড়ে দেই, হয়তো কি খুব শীঘ্রই এই মুরগিটা ডিম দিয়ে দিবে। ওই যে ওই মুরগির বাচ্চারা মুরগিটা বাইরে আনার জন্য ছটফট করছি, একে ছাড়া যাবে না কারণ বাচ্চা ছোট, তারপরে রাতে ভেজালও করবে। তো এটা হচ্ছে আমার মুরগি বাচ্চা সেদের আপডেট। বাইশটা বাচ্চা সুসবল আছে, এটা বারোটা, ওই যে দশটা, টোটাল বাইশটা বাচ্চা। তা দেখতে পাচ্ছেন পানি খাচ্ছে সব বাচ্চাগুলা। হয়তো খুব শীঘ্রই এই মুরগিটা ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলাকে ঠোকাচ্ছে সে। আমার অন্যান্য পশু পাখিগুলা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার মাছের সাথে যাব, আপনাদের সবাই মাছ দেখাবো। মাছ মাছ এখানে যেহেতু যাচ্ছি সেটা একটা কাজ করি, এদের খাবার দিয়ে দিই। এই যে ডিমের কুসুম ফিট হিসাবে দেবো। আর এই যে আছে ওদের বড় খাবার, টাকা টু থাউজেন্ড বড় মাছের দিয়ে। আর এটা হচ্ছে মেন খাবার আর কি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মাছ এখন বর্তমানে আটটা সাতটা বড় মাছ আছে। এর মধ্যে পাঁচ দুইটা হচ্ছে সে আমাদের ঘরে বাচ্চা, এগুলো এখনো অ্যাডাল্ট হয় নাই, প্রায় অ্যাডাল্টের কাছাকাছি চলে আসছে। আরো এক মাস লাগবে, এক দেড় মাস মাস।
আর এই যে আমার পূর্বের বাচ্চা দেওয়া মাছ আছে, ঠিক মতো খেয়াল করেন তাহলে দেখতে পারেন ওই যে পেট খোলা যে সবচেয়ে বড়টা, এটা পূর্বে বাচ্চা দিয়েছে, এই যে তার বাচ্চা। এই তিনটাই হচ্ছে আমাদের ঘরে বাচ্চা। আর এই জায়গায় এই দুইটা হচ্ছে মা বাপ হচ্ছে মরে গিয়েছে। তো এখন এরা যে পাঁচটা অ্যাডাল্ট মাছ আছে, এই অ্যাডাল্ট মাছের মধ্যে তিনটা ছেলে আর দুইটা মেয়ে। আর পোনা দুইটা এখনো চেনা যায় না, ওই বড় পোনা। এদের খাবার দিয়ে দিই। এদের খাবার হিসেবে প্রথমেই আমি দিব কুসুম, এটা ফেলাই দিই, দেখতে পাচ্ছেন এদের কুসুম দিয়ে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এদের কুসুম দিচ্ছি। তাহলে এদেরও দিয়ে দিই, এরা যেহেতু পোনা, এরা তো এটাই বড় হয়। সব বাচ্চা সব মাছগুলাকে কুসুম দিয়ে দিচ্ছি, বড় মাছ ছোট মাছ। আমার এখন বর্তমানে দুইটা অ্যাকোরিয়াম, ওই দুইটা অ্যাকোরিয়ামে মাছ রয়েছে আলহামদুলিল্লাহ। বড় অ্যাকোরিয়ামে রয়েছে বড় মাছ আর ছোট অ্যাকোরিয়ামে রয়েছে ছোট মাছ। এখন এদের খাবার দেবো। দেবো যদি এভাবে করে বেশি করে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এদের খাবার দিয়ে দিয়েছি, একটু কম করে দিয়েছি কারণ বেশি দিলে অপচয় হবে। এদের একটা বড়ই দিয়ে দিই কারণ এদেরও তো বড় অভ্যাস করা লাগবে। তো মোটামুটি মাছ দেখানো শেষ বলা যায়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন। আল্লাহ হাফেজ, সামনের ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।